পুলিশকে যেভাবে ইউজ করা হয়েছে, পুলিশের যতখানি না দোষ, তার চেয়ে বেশি দোষ হলো যারা কমান্ড দিয়েছে যে এটা করো পলিটিক্যাল লেভেলে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি ওনাকে বলেছি যে আমরা আলোচনা করব ক্যাবিনেটে। এবং পুলিশ যারা এতদিন মাঠে নামেনি, আমার কাছে প্রমিস করেছে যে ওনারা এখন থেকে থানায় থাকবেন। তবে আমি আপনাদের মাধ্যমে বলছি যে যারা যারা নাগরিক আছেন, এই পুলিশ না থাকলে তারা নাগরিকরা আপনার সুরক্ষিত নয়। পুলিশের গায়ে হাত দেবেন না। যদি আপনার কমপ্লেন থাকে, ওনাদের কাছে বলবেন। আমরা কোনো অন্যায়কারীকে আমরা ছাড় দেবো না। আমি ইভেন স্টুডেন্টরা আসছিল, তাদের সাথে কথা বলেছি, তারাও বলেছে যে আমাদের সাথে পুলিশের কোনো বিরোধ নাই, যা হয়ে গেছে হয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি পুলিশকে কমিশন হওয়া উচিত। পুলিশ কমিশনের নিচে পুলিশ ফাংশন করবে, কোনো পলিটিক্যাল পার্টির নিচে না। পলিটিক্যাল পার্টির মিসইউজ করছে পুলিশকে, এটা হচ্ছে মোদ্দা কথা। যে যার জায়গায় যাবেন, তারা কাজ করবেন। তাদের মধ্যে যদি কেউ অন্যায় করে থাকেন, সেটা দেখার মালিক হচ্ছে সরকার, সেটা মালিক তো আপনি আমি না। যদি করে থাকেন, অন্যায় করে থাকেন, ইনভেস্টিগেশন হবে, তাদের যতটুকু শাস্তি হবে ততটুকু হবে। আমরা ডিসাইড করেছি, আমরা ইনভেস্টিগেট করছি যে রংপুরের মামলাতে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়, এবং অতি সত্বর হয়তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ওসিকে সাসপেন্ড করব।
তাকে হ্যাঁ, ওসিকে সাসপেন্ড করেছেন ওনারা অলরেডি।
আর ওসিকে আমরা সাসপেন্ড করেছি।
যিনি ওই যে এফআইআর লিখলেন, তারপরে 12 বছর ছেলেকে দিলেন, ওনাকে অলরেডি সাসপেন্ড করা হয়েছে। বাকিদের ব্যাপারে একটু ইনভেস্টিগেশন হচ্ছে, আপনারা দুই একদিনের মধ্যে হয়তো জানতে পারবেন। হুকুমের আসামি বলে একটা, তাদেরও হাইকমান্ড ছিল, এই চেয়ারে তো আরো হাইকমান্ড বসেছিল। উনি কি করছেন? উনি করছেন কি? উনাকে দোষ দেওয়ার আগে তো আমি তাকে দোষ দেব। আমি যদি এখন ওনাকে বলি যে এইটা করতে হবে, উনি না করলে ওনাকে আমি চাকরি থেকে স্যাক করে দেব, সেই ভয় যদি থাকে তো কি করবে?
স্যার,
আমাদের পোশাক
হ্যাঁ, ইউনিফর্ম চেঞ্জ হবে,
পোশাক
এটা চেঞ্জ করা হচ্ছে।
ইউনিফর্ম লোগো চেঞ্জ হবে, যত তাড়াতাড়ি সম্ভব চেঞ্জ হবে। কারণ অনেকে খুব মন খারাপ যে এই পোশাক নিয়ে আমরা আর বেরোতে চাই না।
কতদিনের ভিতরে চেঞ্জ করতে চান?
যত তাড়াতাড়ি সম্ভব।